এ তত্তুরি আহেন, এখনই যামুগা, বললেই যামুগা। এ আহেন আহেন, মধুপুর মধুপুর।
কি ব্যাপার, অন্য সময় এখানে অটো পড়ে থাকে, হ্যাঁ ওইদিকে অটো পাইলাম না, এখানেও অটো নাই। অটোওয়ালা গেল কোন দিকে? নাকি এরা আন্দোলন করতেছে? হ্যাঁ আন্দোলন করতেছে ওরা ঢাকা শহরে মেইন রোডে উঠবে লাই বলি। তোরা আগের মতো সিপাই সাপাই থাক, তুই তো আন্দোলন করন লাগে না। এখন আজকে তো একটাও নাই। সামনের দিকে একটু দেখি তো। হ্যাঁ
এ আহেন ভাই আহেন, মধুপুর মধুপুর মধুপুর। এ
ওই যে একটা অটো থামে রয়েছে।
তত্তুরি আহেন, তত্তুরি গেল গেল গেল।
হায় হায়, এই যে একটা মাইয়া বইয়া রয়েছে, এটা প্যাসেঞ্জার না ড্রাইভার বুঝলাম না। ওইনে যাই।
কি ব্যাপার, পুরোটা রাস্তা ঘুরলাম, কোথাও কোনো অটোই পাইলাম না। অটো কি সব বাইক গিয়া ঘুমায় পড়ছে নাকি বুঝলাম না। হাই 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 রে, যেখানে শয়ে শয়ে অটো থাকে, আজকে অটোই পাই
এ অটো চলে গেল, তত্তুরি আহেন, এখনই যামুগা, এখনই।
খাইছে। ওই যে একটা খারাপ হয়েছে,
এ মধুপুর মধুপুর মধুপুর।
এটার ভিতরে দিয়ে মা মায়া মানুষ দেখা যায় দি। মায়া মানুষ, মায়া মানুষ, তার মানে কি ড্রাইভার মায়া মানুষ না প্যাসেঞ্জার মায়া মানুষ? আগে যাইয়া দেখি।
এ তত্তুরি আহেন, এখনই যামুগা, বললেই যামুগা। এ আহেন আহেন, মধুপুর মধুপুর। এ আহেন, তত্তুরি আহেন, তত্তুরি, মধুপুর মধুপুর চলে আহেন।
এ এই যে তত্তরি চলে আইছি, বাড়ি কই বরিশাল?
হয়
এলে তোকে তাড়াতাড়ি। হ্যাঁ কই যাবেন?
মধুপুর
আচ্ছা
ভাড়া কত কিরা?
বিশটি। হ্যাঁ হয়,
জনপতি? ও তাহলে ঠিক আছে, চলেন চলেন।
বসে যান।
বহেন বহেন
ওই আফা সারেন,
ভাই, ওই পাঁচটা মিনিট বহেন, এরপর আর দুইজন যাত্রী পাইলেই চলে যাম।
পাঁচ মিনিট বইতে হইব।
হয়।
ভাই চেনা চেনা লাগে, কই যাইবেন?
আমারও তো মনে হইতেছে আপনার চিনি চিনি। মধুপুর।
অম্মা মধুপুর তো আমারও বাড়ি,
হ্যাঁ, কোন গ্রাম?
সোনাইমুড়ি।
তুই ওইখানে তো আমারও গ্রাম, দক্ষিণ পাড়া।
তো কোন পাড়া? দক্ষিণ পাড়া তো আমারও বাড়ি,
ওমা কোন কি? আচ্ছা আপনার দাদার নাম কি?
মফিজ।
ওমা গো, মফিজ তো আমার দাদার নাম। ও
তাই নাকি? তা আপনার বাপের নাম কি?
সুলতান হোসেন।
আমার বাপের নাম সুলতান হোসেন।
ও আল্লাহ, কেমনে মিলে গেল গা। আচ্ছা আপনার আমার নাম কি?
হাফেজা খাতুন।
ও আল্লাহ, কয় কি সব তো মিলে যেতেছে, খাবার কাপ বলতো বাপ। আমার মা নাম তো হাফেজা খাতুন।
আসেন গলাগলি করি।
এহান কি তালতাম সামনেরা শুরু করছেন?
কি?
আমনে গো গেরাম, আমনে গো এলাকা, আপনার গো বাপের নাম, মার নাম সব তো একই, হেলে আবার জিগাইতাছেন কে?
না ঠিকই ধরছেন, আমরা ভাই ভাই, ঠিক আছে। কিন্তু আপনি বলছেন না ভাইজান পাঁচ মিনিট বসেন, দেরি হবে, প্যাসেঞ্জার বইরালে যাবো। তা আমরা পাঁচ মিনিট করুম কি, ঘোড়ার গাছ কাটুম? এই জন্য দুইজনের সময় পার করতেছি।
হুম।